প্রিয় দর্শক, কুতুব শরীফ দরবার থেকে আমরা এই মুহূর্তে যুক্ত করতেছি কুতুবদিয়া নাগরিক কমিটির প্রতিনিধি রিদওয়ানুজ্জামান হেলালি। আমরা আমাদের সাথে এই মুহূর্তে আছেন। আমি একটু জানতে চাই, আপনি একজন নাগরিক কমিটির বা সমন্বয়ক হিসেবে আপনাদের নৈতিকতার দায়িত্ব থেকে আপনি এখানে কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন এবং সেগুলোর সমাধান কি?
আসসালামু আলাইকুম। বাবাজান কেবলার পঁচিশতম বার্ষিক ফাতিহা শরীফের আজকে প্রথম দিন। আমরা প্রতি বছরের ন্যায় এখানে কুতুব শরীফ দরবারে যে বিষয়গুলো উপলব্ধি করতেছি, আসলে অন্যান্য বছরের তুলনায় এবছর আয়োজনটা আর একটু বড়। জনসমাগমও আশা করি আমাদের দূর দূরান্ত থেকে আগত মেহমানদেরও জনসমাগম খুব বেশি হবে। সেদিক থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা সুন্দরভাবে দেখতে পাচ্ছি, প্রশাসন নিয়মিত তদারকি করতেছে এবং পাশাপাশি দূর দূরান্ত থেকে আগত আমাদের ভক্তবৃন্দদের আগমন দেখতে পাচ্ছি। এখানে মূলত অন্যান্য বছরের ন্যায় এবছর আরও একটা সুন্দর হচ্ছে যে ফায়ার সার্ভিসের যে একটা সুন্দর উদ্যোগ, সেটা আমাদের ভালো লাগলো। এবং সেফটির ব্যাপারে আমাদের যে সকল মেহমানবৃন্দরা আছে, বিশেষ করে মেহমানবৃন্দদেরকে নিরাপত্তা দেওয়াটা আমাদের দায়িত্ব। আমরা যে সকল কুতুবদিয়ার সাংগঠনিক দায়িত্ব থেকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা জাতীয় নাগরিক কমিটির দায়িত্ব থেকে সেটা আমরা মোটামুটি তদারকি করতেছি। এবং আমাদের মধ্যে থেকে কয়েক সেবা সেল করার কথা ছিল, সেগুলোও প্রক্রিয়াধীন আছে। এবং প্রশাসনের সাথে যে একটা কথা বলতেছি, বাহিরে যে সকল মেহমান তাদেরকে নিরাপত্তা দেওয়া এবং যে সকল কুতুবদিয়ার বাইরে আছে, কুতুবদিয়ার বিভিন্ন পেশাজীবী থেকে, স্টুডেন্ট থেকে, বিভিন্ন রাজনৈতিক অঙ্গনে এবং সামাজিক সংগঠনের সোশ্যাল অ্যাক্টিভিটি যে সকল বাইরে আছে, তারাও অন্যান্য বছরের ন্যায় এবছরও কুতুব শরীফ দরবারে মানুষের পাশে থাকবে এবং সুন্দরভাবে যাতে এই ওরসটা সম্পন্ন হয় এই আশাবাদ ব্যক্ত করে কুতুবদিয়াবাসীর সার্বিক সহযোগিতা কামনা করছি।